আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত। তো মালয়েশিয়া কলিং ভিসা কি আদৌ খুলছে না খুললো না, এ বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ডক্টর আসিফ নজরুল স্যার কিন্তু দিয়েছে। তো সিন্ডিকেট বাড়েনি মালয়েশিয়া অভিবাসন ব্যয় স্বীকার করলেন কিন্তু আসিফ নজরুল স্যার। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল অবশেষে স্বীকার করেছে সিন্ডিকেটের কারণে অভিবাসন ব্যয় বাড়েনি, বরং অভিবাসন ব্যয় বেড়েছে মধ্যস্বত্বভোগী দালাল চক্রের কারণে। তিনি বলেন, আমরা সীমিত সংখ্যক লাইসেন্সের মাধ্যমে কর্মী পাঠালে বলে আমি সিন্ডিকেটের পক্ষে, আর না পাঠালে আমি ব্যর্থ। এতে কয়েক লাখ পরিবার বঞ্চিত হবে। বুধবার দুই জুলাই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত জাপান শ্রম বাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। এ সময় ডাক্তার আসিফ নজরুল বলেন, সিন্ডিকেটের কারণে মালয়েশিয়ার শ্রমিক যাওয়ার খরচ বাড়েনি। মালয়েশিয়ার সঙ্গে আগের সরকার চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্সির লিস্ট দিবা, আমরা সিলেক্ট করব। এটা দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি, যেটাকে আমরা কখনো কখনো সিন্ডিকেট বলি। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন তাদের সবাই বলেছি সিন্ডিকেট করা যাবে না, সিন্ডিকেট না করলে না করতে হলে চুক্তি পরিবর্তন হবে। সেটা তো মালয়েশিয়া সরকার পাঠিয়ে করতে পারবে না, তখন মালয়েশিয়ার সঙ্গে সমঝোতা করতে হবে। তিনি বলেন, যদি সে চুক্তি পরিবর্তন না করে তাহলে আমরা সামনে দুই পথ খোলা আছে। এক হচ্ছে তারা মালয়েশিয়ার কথা অনুযায়ী পঁচিশ থেকে পঞ্চাশ বা একশো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাঠানো, আরেকটি হচ্ছে তাদেরকে বলা যে আমরা লোক পাঠাবো না। এখন আমি যদি পঁচিশ বা পঞ্চাশ একশো এজেন্সির মাধ্যমে লোক পাঠাই তাহলে সবাই বলবে আমি সিন্ডিকেটের সঙ্গে যুক্ত হয়েছি, কুৎসা রটনা করবে হাজারো প্রবাসী কর্মী। আবার যদি কর্মী না পাঠায় তাহলে বলবে আমরা ব্যর্থ, আমরা হাজার হাজার কর্মী যেতে পারবে না। এটা মালয়েশিয়া মনে রাখবে।
লোক না পাঠালে পরবর্তীতে আমরা এক থেকে দুই লাখ পরিবার ক্ষতিগ্রস্ত হব। সবাই এই ব্যর্থতার জন্য আমাকে দোষারোপ করবে। আমরা পুরো পিকচারটা জানার চেষ্টা করি না, আমরা সিন্ডিকেট সিন্ডিকেট করে ভালো বলতে পারি। সিন্ডিকেট মানে মনোপলি, মনোপলি মানে হচ্ছে শ্রমিকদের কাছ থেকে বেশি অর্থ নেওয়া। তো ডাক্তার আসিফ নজরুল স্যার কিন্তু অনেক কথা বলেছেন যে মালয়েশিয়ার শ্রমিক পাঠানো নিয়ে যে সিন্ডিকেট রয়েছে, সেই সিন্ডিকেট চক্র নিয়ে কিন্তু আসিফ নজরুল স্যার অনেক কথাই বলেছেন। তো মালয়েশিয়া কিন্তু অবশেষে কলিং খোলার অনেক সম্ভাবনা চলতেছে, কিন্তু সব কিছু কিন্তু কার্যক্রম প্রসেসই রয়েছে। খুব দ্রুতই কিন্তু মালয়েশিয়ায় কলিং ভিসা খুলে দেওয়া হবে। তো আজকে ছিল এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আরেকটি নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে।